চেক করেন।
আরে মিয়া, পাঁচশো টাকার নোট রেখেন, আমার অভাব নাকি? আপনি টাকা দেন নাই, দেন টাকা দেন।
ভাই টাকাটা মাত্রই দিচ্ছি, আপনি হয়তো বা খেয়াল করেন নাই, ফোনে কথা কইতেছিলেন তো।
ভাই আমি ফোনে কথা কই আর যাই করি, দোকানে সবসময় মন থাকে। আপনি টাকা দেন নাই, টাকাটা দেন তো ভাই।
ভাই টাকাটা আমি দিচ্ছিলাম, যাই হোক পাঁচশো টাকা নিয়ে তো আর আপনি বড় লোক হইতে পারবেন না, আর আমারও দিন বাইজে থাকবো না। নেন টাকাটা নেন।
দূর মিয়া, টাকা না দিয়ে এখন দিচ্ছি, আমার দিন থামবো নাকি আপনার দিন থামবো?
ভাই টাকা তো দিছিল মনে হয়।
হ্যাঁ তুই বেশি বোঝোস, ঠিক আছে কর।
ঠিক আছে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি লাগবো ভাই?
ভাই আমার তো কিছু লাগতো না, আমি নতুন একটা আইটেম নিয়ে আইছি, যদি আপনি রাখতেন তাহলে আমার অনেক উপকার হইতো ভাই।
কি আইটেম?
ভাই সন্দেশ।
আরে সন্দেশ মন্দেশ চলে না, কি যে বানায়, আটা ময়দাতে বানায়, এগুলা মানুষ খায় নাকি? রাখেন,
না ভাই চলবো ভাই, আমারটা হাতে বানানো হোমমেড, আপনি একটা খাইয়ে দেখেন।
দেন দেখি। হ্যাঁ চলে আর কি, রাখে দেখি। কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু আগে টাকা দিতে পারব না, বেচা তারপরে টাকা দেবো।
ভাই পেয়েছে টাকা দিবেন? আচ্ছা ভাই সমস্যা নাই, কিন্তু আমার এক কেজি চাল দিয়ে দেন, যখন আপনি টাকা দেন তখন ওই এক কেজি চালের দাম মাইনাস করে দিন।
ভাই মাল দিয়া সারা মারলেন না, আজকে প্রথমে বাকি স্যার। যাই হোক, আপনার সন্দেশের দাম কত?
ভাই সন্দেশ তো এক কেজি আছে, আমার তিনশো টাকা দিলেই হইব। আর ভাই আপনি বেচলেও আপনার একশো টাকা লাভ হইব।
আচ্ছা লাভ লস পরে দেখবানি। এক কেজি লাগবো না?
হ ভাই।
নেন চাল নেন।
ভাই আপনি একটু তাড়াতাড়ি বেচার চেষ্টা করেন, আমি তাহলে কালকে আসুন।
আচ্ছা ঠিক আছে, আইসেন।
আচ্ছা ভাই।
ওই এই সন্দেশটা একটু খাইয়ে দেখতো কেমন।
ভাই, ভালোই তো বিক্রি হয়ে যাবো।
আচ্ছা রেখে দে।
কত হয়েছে ভাই?
দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা লিখে রাখেন, পরে দেবো।
দুইশো আশি টাকা লিখে রাখ।
ভাই হয়েছে তো দুইশো চল্লিশ টাকা।
এত বেশি বুঝোস কে? ও কি নগদ নিছে? কমে দেবো তার ঠিক নাই। তুই দুইশো আশি টাকা লাখ, যা কইছে তাই কর।
আচ্ছা ঠিক আছে,
ভাই ভালো আছেন?
হ আছি ভালোই।
ভাই সন্দেশ কি বেচাকেনা হয়েছিল না কিছু?
হয়েছে কিছুটা,
শেষ হয়ে গেছে তো ভাই।
তাইলে আজকেও রেখে দেন এক কেজি।
দেন তাই।
ভাই তাইলে এটা রাইখে আগেরটা সহ আজকের টাকাটা দিয়ে দেন।
ভাই এদের টাকা আবার বেশি টাকা দেবো, আগের যেটা বেচছি না ওইটার টাকা দিয়ে দিতেছি, কিন্তু সত্তর টাকা মাইনাস হইব। এক কেজি চাল নিছিলেন, ওই ওনারা দুইশো তিরিশটা টাকা দিয়ে দে।
এই যে নেন আপনার টাকা।
ভাই তাইলে ই করেন, আমার আজকেও এক কেজি চাল দেন।
তাহলে চালের দাম দেন।
না ভাই টাকা ওই যে ওইটার বিল যখন দিবেন না তখন দিয়ে দেবো।
ওই এক কেজি চাল মাপ, ভালো করে ভাবিস।
নেন ভাই আপনার চাইল।
কবে দেবো তার ঠিক নাই, তুই দুইশো আশি টাকা লাখ, যা কইছে তাই কর।
আচ্ছা ঠিক আছে,
ভাই ভালো আছেন?
হ আছি ভালোই।
ভাই সন্দেশ কি বেচাকেনা হয়েছিল না কিছু?
হয়েছে কিছুটা
শেষ হয়ে গেছে তো ভাই।
তাইলে আজকেও রেখে দেন এক কেজি।
দেন তাই।
ভাই তাইলে এটা রাইখে আগেরটা সহ আজকের টাকাটা দিয়ে দেন।
ভাই এদের টাকা আবার বেশি টাকা দেবো, আগের যেটা বেচছি না ওইটা টাকা দিয়ে দিতেছি, কিন্তু সত্তর টাকা মাইনাস হইব। এক কেজি চাল নিছিলেন, ওই ওনার দুশো তিরিশটা টাকা দিয়ে দে।
এই যে নেন আপনার টাকা।
ভাই তাইলে ই করেন, আমার আজকেও এক কেজি চাল দেন।
তাহলে চালের দাম দেন।
না ভাই টাকা ওই যে ওইটার বিল যখন দিবেন না তখন দিয়ে দেব।
ওই এক কেজি চাল মাপ ভালো করে ভাবিস।
নেন ভাই আপনার চাইল।
আচ্ছা ঠিক আছে।
ভাই ওর সন্দেশ তো ভালো, আপনি এক কেজি করে রাখেন কে, বেশি করে রাখতে পারেন না, ফুরে গেছে।
আজকে আসুক ওর কাছে বেশি করে অর্ডার দিয়ে দেবেন।
হ্যাঁ বেশি করে অর্ডার দিন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই সন্দেশ শেষ হয় নাই, এই যে আজকেরটা নেন।
আর ই করেন তো ভাই, সন্দেশ আমার কালকে পাঁচ কেজি দিন।
ভাই পাঁচ কেজি? ভাই আমার তো অনেক মূলধন কম, ছোট ব্যবসা, আমি দুই চার দোকানে এক কেজি করে দেই। যদি আপনি পাঁচ কেজি অর্ডার দেন তাহলে কিছু অ্যাডভান্স দিতে লাগবো, আমি জিনিসপত্র কিনে আপনার বানাই দিতে পারবো।
আচ্ছা দিয়ে দেবো রে।
আর ভাই ওই যে আমার এক কেজি চাল দেন।
ওই ওনার এক কেজি চাল মাইপা দে তো। ভাই সন্দেশ কি আপনি বানান না?
ও ভাই আমি আর আমার মা মিলে বানাই, কিন্তু আমার মা তো বেশিরভাগ অসুস্থ থাকে, তাই আমারই বানান লাগে।
সন্দেশটা ভালো হয় ভাই।
হ ভাই আপনাদের জন্য তো বাইচে আছি, দোয়া করেন ভাই।
ভাই এই যে চাইল আপনার।
এই দাও সন্দেশটা রাখ।
ভাই তাইলে আমি আসি। হ্যাঁ
ভাই সন্দেশ তো কম কম মনে হয়।
এই ভাই দাঁড়ান, সন্দেশ কতখানি দিয়েছেন আজকে?
ভাই এক কেজি আছে।
না ভাই এক কেজি মনে হয় নাই, দেখেন।
মাপেক তো।
ভাই আমি বাসা থেকে মাই পাইছি ভাই, এক কেজি তো ছিল।
আচ্ছা দেখতেছি। ভাই সাড়ে আটশো গ্রাম।
কি কস হাই মিয়া, তোমার তো নিরীহ মনে করে আমি সন্দেশ রাখি, তুমি প্রতিদিন আমার দেড়শো গ্রাম করে কম দাও, আজলামি পাইছাও।
ভাই আমি তো বাসা থেকে এক কেজি মাইবানি ভাই।
আটপারি করস, তুই প্রতিদিন আমার দেড়শো গ্রাম করে কম দাস, তোর সামনে ভাবলাম না।
না ভাই এক কেজি তো আছে।
কি হয়েছে ভাই, এত চিল্লাপাল্লা কিসের?
আরে ভাই করেন না, ও আমার প্রতিদিন দেড়শো গ্রাম করে সন্দেশ কম দিতেছে, কত টাকা লস ওর কাছ থেকে কতদিন সন্দেশ রাখছি আমি।
কি বলেন ভাই, তোর দেখে তো ভালোই মনে হয়, বাটপারি শিখছিস কই থেকে?
ওই
ভাই আমি বাটপারে করি নাই ভাই, ভাই অনেক এক কেজি আছে ভাই।
ওরে ধরেন বাজার কমিটির একটা আনতেছি। ওই বাইরে তো তুই কত সত্যি করে ক, তুই আমার কতদিন ধরে সন্দেশ কম দেয়?
ভাই আমি কম দেই না ভাই।
ওই যা তো বাজার কমিটির ডাকতে নিয়ে আয়।
দেখতে শুনতে তো ভালোই দেখা যায়, খরচ বাট তুই এটা শিখছিস করতে তাই ক।
আচ্ছা আমি বাজার কমিটি ডাইকে নিয়ে আসি।
ভাই আমি বাটপারে করি নাই ভাই, বিশ্বাস করেন ভাই।
এরকম বাটপারি আরো কত দোকানে করছা বল?
ভাই আমি সব দোকানে ভাই এক কেজি মাইবেই নেই ভাই। ভাই আমি এটা করি নাই ভাই।
তুই গরিব মানুষ দেখে তোর কাছে আমি সন্দেশটা রাখতাম, তোর চাল পর্যন্ত বাকি দিছি আমি, তুই আমার সাথে এই বাটপাড়িটা করলি।
ভাই ভাই আমি বাটপারে করি নাই ভাই। ভাই
বাটপাড়ি করস নাই, তুই সন্দেশ কম দিলি না?
কি হয়েছে এখানে, কি হয়েছে?
না ভাই
কি হয়েছে ভাই, ওনার সাথে এমন করতেছেন কেন?
ভাই আমি এই লোকের কাছ থেকে প্রতিদিন এক কেজি করে সন্দেশ নেই। আজকে সন্দেহ হয়েছে, মাইপে দেখছি, দেখি দেড়শো গ্রাম করে কম। ও প্রতিদিন আমার দেড়শো গ্রাম করে কম দিতেছে সন্দেশে।
ওই তুমি কি প্রতিদিন ওনার এইভাবে কম দাও?
না ভাই, ভাই আমি ভাই নিয়েছিলাম ভাই, এক কেজি আসছিল ভাই। না ভাই, আমি বাটপার না ভাই।
চুপ, আবার মিথ্যা কথা বলস।
ওই ওনার কলারটা ছাড়ো দেখি। আচ্ছা তাহলে তুমি যে প্রতিদিন বাসা থেকে মাইপে নিয়ে আসো, তাহলে কম হয় কিভাবে এই জায়গায় এসে?
ভাই আমি খুবই দরিদ্র মানুষ, ছোট একটা ব্যবসা শুরু করছি, দোকানে দোকানে সন্দেশ দেই ভাই। আমি যে ভারী মাপুম সন্দেশটা, আমার একটা মেশিন নাই, মাপার মেশিন নাই। আমি করি কি, এই দোকান থেকে এক কেজি চাল নিয়ে যাই, বুঝছেন? আমার একটা পালা আছে, তার পাথরও নাই। পালার এক সাইডে এক কেজি চাল দেই, আরেক সাইডে আমার সন্দেশ দেই। তো চাল যেহেতু এক কেজি, তো সন্দেশও তো এক কেজি হওয়ার কথা ভাই। আমি তো ভাই এনে এক কেজি, এক কেজি তো দিছি ভাই।
উনি কি কয়?
ভাই আমি মাপে কম দেই না, আমারটা ডিজিটাল মেশিন।
তাহলে উনি মিশা কথা কইতেছে?
অবশ্যই উনি মিথ্যা কথা হইতেছে।
না ভাই, আমি মিথ্যা কথা বলতেছি না ভাই।
আচ্ছা তুমি কি প্রমাণ করতে পারবা?
রোমান ভাই, আমি আজকে ওই দোকান থেকে ওনার কাছ থেকে এক কেজি চাল নিছি।
আচ্ছা লন তো ভাই, চালটা মাইপে দেখি, চলেন তো।
লন।
আরে ভাই চাল মাপার কি আছে?
আরে লন তো দেখি।
আরে মিয়া আপনি সরেন।
চাল মাপবেন কি করবেন আপনারা?
ভাই চাউল দিয়ে আরো কম, আটশো গ্রাম।
আটশো গ্রাম বাটপার তুমি না, বাটপার তুমি আপনি, আপনি তো আসল বাটপার।
হ, উনি আসল বাটপার। আপনি যদি প্রতিদিন এক কেজি করে চাউল দিতেন তাহলে এক কেজি করে সন্দেশ পাইতেন। দেখছেন নিয়তি ঘুরে ফিরে আপনার উপরে আসছে।
ভাই আপনি এর আগেও আমার পাঁচশো টাকা মাইরে খেয়েছেন,
হ, আমিও বাকি নেই আটশো টাকা লিখে রাখে হাজার বারোশো টাকা।
আপনি ঠকাইছেন তাই আপনিও ঠকছেন। কথাটা মাথায় রেখেন, যেমন কর্ম তেমন ফল।
হ, অন্যের জন্য কুয়া খুঁজলে ওই কুয়ায় নিজেরই পড়তে হয়।
ভাই আমার ভুল হয়ে গেছে, এগুলো আর আমি করব না। ভাই আপনার অনেক বেজ্জত করে ফেলছি, কিছু মনে রাখেন না ভাই।
না ভাই, আমি কিছু মনে করি নাই, গরিব মানুষের কিছু মনে রাখতে হয় না। আপনি থাকেন ভাই, আমি যাই।
ভাই পাঁচ কেজি সন্দেশের অ্যাডভান্সটা রাখেন, কালকে আমার পাঁচ কেজি সন্দেশ।
পাঁচ কেজি দেবো ভাই। আচ্ছা
ভাই একটু দাঁড়ান, আমি চালটা ভালো মতো মাইপে নিয়ে আসতেছি।
হ ভাই, চালটা দিয়ে দেন। আর ভাই না বুঝে খারাপ ব্যবহার করছি, কিছু মনে রাখেন,
চালটা নিয়ে দেন।
আচ্ছা ভাই।
ঠিক আছে?